হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় গেলাম দুদুতো রেস্টুরেন্টে। এটা হচ্ছে খাগড়াছড়ি river view restaurant. কিন্তু ভাগ্যের কি পরিহাস, আকাশটা ছিল একদম মেঘলা। তবে আকাশটা মেঘলা থাকলেও ঠান্ডাটা প্রায় কমই ছিল, বলতে গেলে গরম পড়ছিল। তাই আমরা প্রথমে বসে অর্ডার করে নিলাম লাচ্ছি। এখানে তিন ভাই বোন মিলে আমরা এখন লাচ্ছি খাচ্ছি। লাচ্ছিটা প্রায় একদম টেস্ট ছিল, ভালোও না খারাপও না। খেয়ে দেয়ে দেখি এখন সন্ধ্যা নেমে এসেছে। তাই এখানে দিদি বলতেছে ভাইকে, একটু কিছুটা পিক তুলে দাও আমাকে। এখানে ফাঁকে ফাঁকে আমিও কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করি, এই লাইটগুলো কেন জানি আমার অনেকটা ভালো লেগেছে। লাইটগুলো একদম ছোট ছোট ছিল। এখানে দাদাও একটু বোনকে কিছু পিক তুলে দিচ্ছে। আর এই রেস্টুরেন্টের প্রথম আকর্ষণ হচ্ছে এখানে লাইটিং। লাইটিং দিয়ে একদম নানান ধরনের ছবি তোলার জন্য প্লেস বানিয়ে রেখেছে ওনারা। এতই লাইটিং যে ক্যামেরায় প্রায় কিছু বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে অনেকটা সুন্দর ছিল এই রেস্টুরেন্টটা। এদের দেখি কোনো আর শেষ হচ্ছে না পিক তোলার। এখন এই রেস্টুরেন্ট থেকে বিদায় নেওয়ার পালা। এখন আমরা যাব আরেকটি অন্য রেস্টুরেন্টে। আর সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে খাগড়াছড়ি ম্যাগনেট রেস্টুরেন্ট। এই যে সেই রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টটি প্রায় একদম লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তবে আপনারা অনেকে বলতে পারেন, রেস্টুরেন্ট কেন ফাঁকা ফাঁকা? আসলে আমরা এতটা লেটে গেছি যে সকলে প্রায় চলে গেছে বলতে গেলে, রেস্টুরেন্ট প্রায় বন্ধ হওয়ার সময়। তবুও আমরা একটু আসলাম ঘোরার জন্য, কি করার আছে। তাই আমরা একটু আমাদের পছন্দের জায়গা বেছে নিয়ে বসে পড়ব। তাদের নাকি এই জায়গাটি পছন্দ হয়েছে, তাই বসে পড়লাম। রাত প্রায় হয়ে এসেছে, তাই পেটের ক্ষুধা প্রায় নেই। তবে আমরা অর্ডার করলাম যে সবার জন্য ছোট ছোট মিনি বার্গার, সাথে ছিল চিকেন রোল। এবার খেয়ে নেওয়া পালা। এই দেখুন এক অদ্ভুত কাণ্ড, টিকটিকিরও মনে হয় ঠান্ডা লেগেছে, তাই এই টিকটিকিটি একদম লাইটের পাশে আছে, কেননা লাইট থেকে অনেকটা গরম ভাব পাওয়া যায়। অপূর্ব একটা দৃশ্য, তাই না? আজকের এই দুইটা রেস্টুরেন্টে কাটানো মুহূর্তগুলো আমার বড্ড ভালো লেগেছে, কেননা মাঝে মাঝে এভাবে ঘোরাফেরা খুব ভালো আমার মতে। এতে করে মনও ফ্রেশ হয়, ভালো লাগে। কি বলেন আপনারাও? আর আজকের আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর স্বাভাবিক কথা বলতে হয়তো নানান ধরনের ভুল ত্রুটি থেকে থাকে, তা ক্ষমা করে দিবেন। আর আজকের জন্য সকলকে জানাই টাটা।